নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে জলস্তর হু হু করে বাড়ছে জেলার একাধিক নদীতে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে ডুলুং, সুবর্ণরেখা, কংসাবতী ও তারাফেনী নদীতে জল বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। কোথাও কোথাও নদীর জল উঠে এসেছে রাজ্য সড়কের উপর, ফলে বেশ কিছু রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে। জেলার গ্রামীণ ব্লকগুলির পাশাপাশি শহর Jhargram এর নিকাশি ব্যবস্থার দুর্দশাও এদিন সামনে এসেছে। শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে রয়েছে। তার মধ্যেই নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে গালুডি জলাধার থেকে একদিনের দু দফায় বিপুল পরিমাণ জল ছাড়ার ঘটনা। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সকাল আটটা নাগাদ এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো কিউসেক এবং দুপুর বারোটা নাগাদ দু লক্ষ তেতাল্লিশ হাজার ছশো পঞ্চাশ কিউসেক জল ছাড়া হয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসনের আশঙ্কা, বিকেলের মধ্যে সুবর্ণরেখা ও ডুলুং নদীর ওপর জল বিপদসীমা অতিক্রম করতে পারে। আর জলস্তর যদি আরও বাড়ে তাহলে গোপীবল্লভপুর এক ও দুই, নয়াগ্রাম, সাকরাইল ব্লকের বিস্তীর্ণ গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যার ফলে সাধারণ মানুষকে সতর্ক করতে Jhargram থানার পক্ষ থেকে নদী তীরবর্তী এলাকার মানুষকে সতর্ক করা হচ্ছে।
বৃষ্টির সমস্যা হচ্ছে কজওয়েগুলো জলের তলায় চলে গেছে, তাতে পারাপারের প্রচুর অসুবিধা হচ্ছে। তবে তবে একটা জিনিস বর্তমান খুব ভালো হয়েছে প্রশাসন থেকে করেছে, মানে এক কথা থানার থেকে, যে আমাদের Jhargram থানা থেকে যেটা হয়েছে, থানা থেকে মাইকিং করা হয়েছে যে আপনারা সাবধানে থাকুন বা সবসময় সতর্ক থাকুন। এটা প্রশাসন থেকে খুব ভালো জিনিস করেছে, যেটা আমরা আমাদের এলাকাবাসী প্রচুর খুশি এতে।
জানা গেছে, যদি জল এলাকায় বিপদসীমার ওপর দিয়ে বয়ে যায় বা এলাকায় প্রবেশ করে তাহলে মানুষজনকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। পাশাপাশি বিভিন্ন এলাকায় মাইকিং করে মানুষজনকে নদীতে না নামার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি জলে টেক পাশাপাশি জেলেদের নির্দেশ দেওয়া হয়েছে নদীতে মাছ ধরতে না যাওয়ার জন্য। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction News.